নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে একবার আমাদের সাথে থাকো। এই ভাইটার একবার অবস্থা দেখো, কতটা অল্প বয়স, এত অল্প বয়সে মানসিক ভারসাম্যহীন, গায়ে একটা গেঞ্জি পরা আর একটা পরনে হাফ প্যান্ট আর গলায় গামছা আর খালি পায়ে, অবস্থা একবার দেখো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত নয় দুই ছয় ডাউন কাটোয়া হাওড়া লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
ভাই ভালো আছো? হ্যাঁ,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात नौ दो छह
নাম কি তোমার? হ্যাঁ,
রাজু বর্মন।
डाउन काटोआ हावड़ा लोकल प्लेटफॉर्म
নাম কি?
রাজু বর্মন।
क्रमांक चार से जाएगी।
রাজু।
May I have your attention please?
হ্যাঁ, কি নাম?
Train number three
hmm.
নাম কি
seven nine two six.
তোমার? নাম কি ভাই?
রাজু বর্মন।
রাজু বর্মন। তোমার বাড়ি কোথায়?
মাসুড়া।
মাচুরা। ওটা কোন জায়গায় মাচুরা?
মাসুড়া।
তো তুমি স্টেশনে এরকম একা একা রয়েছো কেন?
ও স্টেশন পরের স্টেশন।
তোমার বাড়িতে কেউ নেই দেখার তোমাকে? বাবা মা আছে?
আছে।
আছে বাবা মা। তাহলে তুমি এরকম ভাবে ঘুরছো কেন? একবার ওই অবস্থা দেখো, খালি পায়ে হাফ প্যান্ট পরা আর পরনে একটা হাফাতা গেঞ্জি পরা, কি অবস্থা খারাপ। হয়তো দেখার কেউ নেই, হাসছে আবার একা একা। এত অল্প বয়সে মানসিক ভারসাম্যহীন, কোনো না কোনো কারণে আজকে তার খুবই খারাপ দুর্গতি, শরীরের অবস্থা খুবই খারাপ। তো আমরা সামনের দিকে নিয়ে গিয়ে একে পরিবর্তন করব। বসো, ওই ওই জায়গাটা বসা,
কোন জায়গা?
বসার জায়গা। বসো বসো বসো। বলছি তোমার বাবা মা দেখে না তোমাদের? ভাই এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার বাবা মা তোমাকে দেখে না? হ্যাঁ, বাবা মা দেখে না তোমাকে? এই যে এদিকে তাকাও, কথা বলছি তোমার সঙ্গে। তোমার বাবা মা দেখে না তোমাকে? হ্যাঁ, আবার একা একা কি বলছে, আর মুখে হালকা হালকা হাসি আছে। অবস্থা খুবই খারাপ। এই অনেক দিন ধরে বাড়ি বাইরে দেখো, গায়ের অবস্থা পুরো কালো কুচকুচে হয়ে গেছে, খুব অবস্থা খারাপ, মাথার চুলও পুরো জট। শুরু কর, শুরু কর।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট তিন নয় up Howrah Bardhaman local via main line এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ तीन नौ up Howrah Bardhaman local platform क्रमांक एक पर आ रही है। May I have your attention please? Train number three seven eight three nine up Howrah Bardhaman local is arriving on platform number one.
কত অল্প বয়সে মানসিক ভারসাম্যহীন, কতটা খারাপ অবস্থা। এর সামনে গেছি, হাসছে আর ঠিক করে কথা বলতে পারছে না। জিজ্ঞাসা করছি বাড়ি কোথায়, বাবা মা আছে নাকি, কিন্তু সে চুপচাপ রয়েছে। কথা যে বলবে সে কথাটা বলার ক্ষমতা নেই। মানে এত অল্প বয়সে মানসিক ভারসাম্যহীন হয়ে যা হয়, কি অবস্থা! এই বয়সে স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে, দেখার কেউ নেই। এও কোনো বাড়ির সন্তান, আজকে কি দুর্গতি তার, স্টেশনে দিন কাটছে এত অল্প বয়সে। অনেক দিন ধরে বাড়ির বাইরে রয়েছে, কেন গেঞ্জি খোলাতে বুঝতে পারলাম তার হাতের অবস্থা দেখো, হাত পুরো মাটিতে কালো হয়ে গেছে, স্নান করে না বহুত দিন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট তিন নয় up Howrah Bardhaman local via main line এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মাথা ওঠাও, মাথা পুরো সরে।
कृपया ध्यान दीजिए।
মাথার অবস্থা দেখো, পুরো মাথায় চুল যে থাকে, চুল পুরো একদম মাটিতে পুরো কালো হয়ে গেছে। প্রচুর মাটি মাথার মধ্যে, প্রচুর মাটি। এই চেপে টানিস না, ওই মাটি ভর্তি, টিমার ঢুকে যাবে। এত মাটি দেখো মাথায়, এই কয়েক মাস কয়েক বছরে তো স্নান করে না। খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা মাথার। একবার দেখো মাথার অবস্থা কি, সামনে দিয়ে দেখাচ্ছি, পুরো মাথায় মাটির চাপ। ছেড়ে দে, জল দে, জল দে, জল
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা ছয় তিন এক চার দুই ডাউন ওটা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या छह तीन एक चार दो down Kota Sealdah MEMU passenger platform क्रमांक आठ दो down Kota Sealdah MEMU passenger platform क्रमांक पाँच पर आ रही है।
I have some doubt, can you tell me?
May I have your attention please? Train number six three one four two down Kota Sealdah MEMU passenger is arriving on platform number five.
আর একটা দিয়া একটুখানি শেষ শ্যাম্পুটা। শ্যাম্পু নাই তো আর। আর একটা আছে দেখ।
দিয়ে দে, জল দে, জল দে, জল দে, জল দে, জল দে, ভালো লাগবে না।
টাকা দে ওনাকে, শ্যাম্পু নিয়ে আসুক। হ্যাঁ,
লাগবে
এর গায়ের এত মাটি জমেছে, মানে এত জোরে জোরে ডলেও তোলা যাচ্ছে না। বহুত দিন স্নান করে না, মাটি পুরো কালো হয়ে আটকে গেছে শরীরের মধ্যে। মানে জালি দিয়ে এত জোরে ডলা হচ্ছে, তারপরেও মাটি উঠছে না।
তারপরে
দেবা।
এক দুই সাত শূন্য ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो सात शून्य डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय अठारह बजकर पाँच मिनट प्लेटफॉर्म क्रमांक चार से जाएगी। May I have your attention please? Train number three seven two seven zero down Bandel Howrah local will depart scheduled time at eighteen hours five minutes from platform number four.
এই গা ডলো, গা ডলো, গা ডলো। এর মানে কোনো কিছু বলছি যে এর শুনছে হয়তো, কিন্তু নিজে থেকে করার ক্ষমতা নেই, পুরো চুপচাপ দাঁড়ানো।
শ্যাম্পুর টাকাটা দিতে হবে। ওই সাইডে নিয়ে আসি। হ্যাঁ, আর দিচ্ছি
ভাই ভালো লাগছে? হ্যাঁ, এই যে এদিকে তাকাও, ভালো লাগছে? হ্যাঁ, এই যে কথা বলছি তোমার সাথে। এই কোনো কথাই বলে না, চুপচাপ। প্রথমে একটু কথা বলেছিল।
বলছি না,
প্যাকেটগুলো ফেলা যাচ্ছে নাকি তোরা?
হ্যাঁ
প্যাকেট রেখে দিবি। দেশলাই বেড়াইছে, দেশলাই আর কই।
শুভ ধর, শুভ ধর, পড়ে যাবে কিন্তু কাইতে।
উনি গেঞ্জিটার কালারটা হেভি লাগতেছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা চার বেজে পাঁচ মিনিট চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो सात शून्य डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय अठारह बजकर पाँच मिनट
বোতলগুলো ব্যাগে ভরে নে ভাই আগে। ভাই বোতলগুলো ব্যাগে ভরে নে আগে।
এই জুতো থাকলে দিয়ে দে একটা জুতো, এই মাপের আছে।
प्लेटफॉर्म क्रमांक चार से जाएगी। May I have your attention please?
চ চ, ওইখানে গিয়ে আগে বসা, তারপর দেওয়া যাবে।
Train number three seven two seven zero down Bandel Howrah local will depart at its scheduled time at eighteen hours five minutes from platform number four.
বড় জুতো নিয়ে আসবি, বড়। আট নম্বর জুতো নিয়ে আয়।